এনসিপিতে ভাঙন, একের পর এক নেতার পদত্যাগে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। দেশের রাজনীতিতে আবারও বড় ধরনের আলোচনা। একের পর এক নেতার পদত্যাগে প্রশ্নের মুখে এনসিপি। দলটির ভিতরে আসলে কী চলছে? জাতীয় নাগরিক পার্টি এনসিপি পদত্যাগী নেতা মীর আরশাদুল হক বিএনপিতে যোগ দিয়েছেন। গত বুধবার বেলা 2টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে আরশাদুল হক আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। এছাড়াও জাতীয় নাগরিক পার্টি এনসিপির একাধিক শীর্ষ ও তৃণমূল নেতা দল থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগকারীদের মধ্যে রয়েছেন সাংগঠনিক দায়িত্বে থাকা কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা। দলীয় সূত্রে দেখা গেছে, দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ মতবিরোধ, সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতার অভাব এবং নেতৃত্ব নিয়ে অসন্তোষ থেকেই এই পদত্যাগের ঘটনা ঘটেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন দল হিসেবে এনসিপি শুরুতে আলোচনায় এলেও দলের ভেতরের সমন্বয়ের অভাব এখন স্পষ্ট হয়ে উঠেছে। অনেকে মনে করছেন, নেতৃত্বের একক সিদ্ধান্ত, কর্মীদের মূল্যায়ন না করা এবং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নিয়ে অনিশ্চয়তা এই সংকটকে আরও গভীর করেছে। তবে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, পদত্যাগ একটি স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া। দল আগের মতোই ঐক্যবদ্ধ আছে এবং নতুন করে সংগঠনকে শক্তিশালী করার কাজ চলবে। এনসিপিতে এই পদত্যাগের প্রভাব কতটা পড়বে আগামী দিনের রাজনীতিতে, সেদিকে এখন সবার নজর।